বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। অয়ে আনজাইনাকুম মিন আলির ফিয়াউনা ইয়াসুমুনাকুম সু আল আয়াবি ইউকত্তিলুনা আবনা ইয়াকুম অ ইয়াস্তাহিউনা নিশা ইয়াকুম অফি জালিকুম বালা উমরমি রব্বিকুম আজিম। আর স্মরণ কর, যখন আমি ফিরাউনের লোকদের থেকে তোমাদেরকে রক্ষা করলাম, যারা তোমাদের নিকৃষ্ট শাস্তি দিত, যারা তোমাদের ছেলেদের হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। এতে ছিল তোমাদের রবের পক্ষ থেকে এক মহাপরীক্ষা। অ আদনা মুসা ছালাছিনা লাইলাতাও আত্তামনাহা বিয়াসরিন ফাতাম্মা মিকতু রব্বিহি এ রাবাইনা লাইলাতান অকবলা মুসালিয়াকিহি হারুনাক লুফনি ফি কওমি অ আসলিহন অলাতাত্তাবি সাবিলাল মুফসিদিন। আর স্মরণ কর, আমি মুসাকে ৩০ রাতের ওয়াদা দিয়েছিলাম এবং আরও ১০ দ্বারা তা পূর্ণ করেছিলাম। সুতরাং তার রবের নির্ধারিত মেয়াদ ৪০ রাত পূর্ণ হল এবং মুসা তার ভাই হারুনকে বলল, আমার কওমের মধ্যে তুমি আমার প্রতিনিধিত্ব কর, সংশোধন কর এবং ফাসাদকারীদের পথ অনুসরণ কর না। অলাম্মাজবা ইয়া মুসা লিমি কতিনাওকাল্লামাহু রব্বুহু কলা রব্বি আরিনি এ আরঞ্জু ইলাইক কলা লান তারানি অলাকিনিন জুর ইলাল জাবালি ফাইনিস তারকরা মাকা নাহু ফাসাউফা তারানি ফালাম্মা তাজবাল্লার বুহু লিল জাবালি জালাহু দাক্কাও অরখারা মুসা ছোয়াইকপান ফালাম্মা এ আফাকবা কলা সুবহানাকা তুবতু ইলাইকা আনা আওয়ালুল মুগিমিনিন। আর যখন আমার নির্ধারিত সময়ে মুসা এসে গেল এবং তার রব তার সাথে কথা বললেন, সে বলল, হে আমার রব, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। তিনি বললেন, তুমি আমাকে কখনো দেখবে না, বরং তুমি পাহাড়ের দিকে তাকাও, অতঃপর তা যদি নিজ স্থানে স্থির থাকে তবে তুমি অচিরেই আমাকে দেখবে। অতঃপর যখন তার রব পাহাড়ের উপর নূর প্রকাশ করলেন তখন তা তাকে চূর্ণ করে দিল এবং মুসা বেহুশ হয়ে পড়ে গেল। অতঃপর যখন তার হুঁশ আসল তখন সে বলল, আপনি পবিত্র মহান, আমি আপনার নিকট তাওবা করলাম এবং আমি মুমিনদের মধ্যে প্রথম। কলা ইয়া মুসা এ ইন্নিস তোয়াফাইতুকা আলান নাসি বিরিসালাতি অবিকালামি ফাকুল মা এ আতাইতুকা অকুম মিনাস শাকিরিন। তিনি বললেন, হে মুসা, আমি আমার রিসালাত ও বাক্যালাপ দ্বারা তোমাকে মানুষের উপর বেছে নিয়েছি। সুতরাং যা কিছু আমি তোমাকে প্রদান করলাম তা গ্রহণ কর এবং শোকর আদায়কারীদের অন্তর্ভুক্ত হও। অকাতাবনালাহু ফিল আল ওয়াহি মিন কুল্লি শাইইম মাও ইজোয়াতাও অতাফচিলাল্লি কুল্লি শাইইন ফাকুলহাবিকুয়াতিও অচির মুকওমাকা ইয়াকুনু বিআহসানিহা শায়রিকুম দারুল ফাসিকবিন। আর আমি তার জন্য ফলকসমূহে লিখে দিয়েছি প্রত্যেক বিষয়ের উপদেশ এবং প্রত্যেক বিষয়ের বিস্তারিত ব্যাখ্যা। সুতরাং তা শক্ত করে ধর এবং তোমার কওমকে নির্দেশ দাও, যেন তারা গ্রহণ করে এর উত্তম বিষয়গুলো। আমি অচিরেই তোমাদেরকে দেখাব ফাসিকদের আবাস। শাসরিফু আন আয়াতিয়াল্লাইনা ইয়াতাকাব্বারুনা ফিল রাদবি বিগিরিল হাক ওই ইয়ারাও কুল্লা আয়াতিল্লায়ু খিমিনু বিহা ওই ইয়ারাও সাবিল্লা রুসদি লায়াত্তাকিনুহু সাবিলান ওই ইয়ারাও সাবিলাল গাই ইয়াত্তাকিনুহু সাবিলা জালিকা বিয়ান্নাহুম কাজ্জাবু বিআয়াতিনা ওকানু আনহাকফিলিন।
যারা অন্যায়ভাবে জমিনে অহংকার করে আমার আয়াতসমূহ থেকে তাদেরকে আমি অবশ্যই ফিরিয়ে রাখব। আর তারা সকল আয়াত দেখলেও তাতে ঈমান আনবে না এবং তারা সঠিক পথ দেখলেও তাকে পথ হিসাবে গ্রহণ করবে না। আর তারা ভ্রান্ত পথ দেখলে তা পথ হিসাবে গ্রহণ করবে। এটা এজন্য যে তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে এবং সে সম্পর্কে তারা ছিল গাফেল। অল্লাইনা কাজ্জাবু বিআয়াতিনা অলিকপ ইল আখিরাতি হাবিতপোয়াত আমালুহুম হাল ইউজাওনা ইল্লামাকানু ইয়ামালুন। আর যারা আমার আয়াতসমূহ ও আখিরাতের সাক্ষাৎকে অস্বীকার করেছে তাদের কর্মসমূহ বিনষ্ট হয়ে গেছে। তারা যা করে তা ছাড়া কি তাদের প্রতিদান দেয়া হবে? অত্তাখায়া কুওমু মুসামিম বাদিহি মিন হুলিজিহিম ইজলান জাসাদাল্লাহু খুয়ার আলাম ইয়ারাও আন্নাহু লায়ুকাল্লিমুহুম অলায়াহদিহিম সাবিলা ইত্তাখায়ুহু অকানু জোয়ালিমিন। আর মুসার কওম তার বের হওয়ার পরে তাদের অলঙ্কারাদি দিয়ে বানিয়ে নীল একটি গো বাছুর দেহ, তার ছিল গরুর আওয়ায়। তারা কি দেখল না যে এটা তো তাদের সাথে কথা বলে না এবং তাদের পথ দেখায় না? তারা তাকে গ্রহণ করল এবং তারা ছিল জালিম। অলাম্মা সুব্বিত্তোয়াফি এ আইদিহিম অরাও আন্নাহুম কদ বোয়াল্লুক বলু লাইল্লাম ই ডাহামনা রব্বুনা ইয়ারগফিলানা লানাকুনান্না মিনাল খাসিরিন। আর যখন তারা অনুতপ্ত হল এবং দেখল যে তারা তো পথভ্রষ্ট হয়েছে, তখন তারা বলল, যদি আমাদের রব আমাদের প্রতি রহম না করেন এবং আমাদেরকে ক্ষমা না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। অলাম্মা রজবা মুসা ইলা কৌমিহি গদবানা আসিফান কলাবি কি শামা খালাফতুমুনি মিম বাদি আজবিলতুম আমরা রব্বিকুম অলকল আলওয়াহা আখায়াবিরা কি সি আখিহি ইয়াজোর উরুহু এইলাই কলাবনা উম্মা ইন্নাল কমাস তাদফুনি অকাদু ইয়াকতুলুনানি ফালাতুস্মিত বিয়াল আদা ইয়া অলাতাজালনি মাল কৌমিজ্জোয়ালিমিন। আর মুসা যখন নিজ কওমের কাছে ফিরে আসল রাগান্বিত বিক্ষুব্ধ অবস্থায়, তখন বলল, আমার পরে তোমরা আমার কত খারাপ প্রতিনিধিত্ব করেছ। তোমাদের রবের নির্দেশের পূর্বে তোমরা তাড়াহুড়া করলে। আর সে ফলকগুলো ফেলে দিল এবং স্বীয় ভাইয়ের মাথা ধরে নিজের দিকে টেনে আনতে লাগল। সে বলল, হে আমার মায়ের পুত্র, এ জাতি আমাকে দুর্বল মনে করেছে এবং আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে, তাই তুমি আমার ব্যাপারে শত্রুদেরকে আনন্দিত করো না এবং আমাকে জালিম কওমের অন্তর্ভুক্ত করো না।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।